গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজই হচ্ছে তোমার শিশু দিবস। তো দেখতে পাচ্ছ মেয়েকে সকাল সকাল সাজিয়ে নিয়েছি, তারপর নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ মেয়ের স্কুলে আজকে ফাংশান রয়েছে। যেহেতু শিশু দিবস, তো বাচ্চাদেরকে নিয়ে একটা নাচ গান, তারপরে আবৃত্তি, এইসব নিয়ে একটা প্রোগ্রাম, ছোটো মতন একটা প্রোগ্রাম হবে। তো ওই জন্য সকাল সকাল আমি একটু তাড়াতাড়ি উঠেছি। তো কাজ ফাজ সেরে নিয়ে, ছেলেরা এখনও ঘরেই ছিল, তো আমি ওকে নিয়ে স্কুলে দিয়ে আসলাম। তারপরে কি বলবো, নিয়ে আবার চলেও এসেছিলাম, কারণ মেয়েকে খাইয়ে নিয়ে যায়নি তখন, ও মানে এগুলো সব শুরু হয়নি। তো স্যাররা বললো ওকে খাইয়ে নিয়ে আসো, দেরি হবে। তো তার জন্য ওকে আমি আর আসিনি, দাদাভাই নিয়ে চলে এসেছিলো। তো তারপরে দেখতে পেলে আমি ছেলেকে নিয়ে আসলাম, কারণ ছেলে ঘুমাচ্ছিলো ওই সময়। তারপরে ছেলেকে নিয়ে খাইয়ে তারপরে আমি <clears throat> বিছানা ফিছানা তুলে নিয়ে আবার এসেছি। দেখো তো এখন হচ্ছে, এই মাত্র শুরু হলো, আমি আসলাম তখনই দেখছি সব বাচ্চারা কবিতা বলছে আর কি। দেখো তারপরে আমার মেয়ের নাচটাও হচ্ছে। তো মেয়ের নাচটা কি বলবো, মানে আওয়াজটা হচ্ছিলো না ঠিক, মানে মাইকের নিশ্চয় কোনো সমস্যা হচ্ছিলো, তো সেরকমভাবে আওয়াজটা হচ্ছিলো না। তো দেখতে পাচ্ছ তোমরা, একটু আমি অনেকটা দূরে রয়েছি, কারণ ওখানে ছেলে বসতে দিচ্ছিলো না। ওখানে যে বেঞ্চগুলো পাতা রয়েছে, তো ওখানে ছেলে খুব ডিস্টার্ব করছিলো। তারপরে জায়ের মেয়েটাকেও নিয়ে গেছিলাম, তো দুজনে খুবই জ্বালাচ্ছিলো। তো আমি অনেকটা দূরেই রয়েছি, সেখান থেকে আর কি ভিডিওটা করছি। এই দেখো, তো এই যে স্যার, এখানে স্যার যাচ্ছে, ওইদিকে যেতে লজ্জা লাগছে, যেহেতু স্যাররা রয়েছে তো। আর ওইখানে একটা স্যার বসে রয়েছে, আর হেড স্যারটা এই মুহূর্তে ছিল না, কারণ ও একটু বাইরে গেছে। আর তিনটে স্যার আর দুটো দিদিমণি, কারণ একটা মিসের বাচ্চা হয়েছে তার জন্য ও ছুটিতে রয়েছে, আর একটা মিস যে আমাকে মেয়েকে পড়াতে আসে বাড়িতে, সেই মিস ওখানে স্কুলে দিদিমণি আর কি। তো দেখতে পাচ্ছ মেয়ের নাচ গান হচ্ছে, মেয়েই করছে আর কি। তো মেয়েকে সকাল সকালে রেডি করে, আমি অবশ্য একাও করিনি, আর একটা মানে ভাসুরজিকে, মানে ভাসুরের মেয়েকে, জায়ের মেয়েকে আর কি ডেকেছিলাম। তো ও একটু বেশি সাজায়নি, সকাল সকাল ওর তো বাচ্চাদেরকে আর অত সময় পায়নি খোপা টোপা করা, জাস্ট লেহেঙ্গাটা পরিয়ে চুলটা একটু বেঁধে দিয়ে জাস্ট মুখটা একটু ক্রিম দিয়ে একটু লিপস্টিক দিয়ে দিয়েছি, আর কিছু করে না, জাস্ট কটা চুড়ি পরিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ওর গানটা সমস্যা হচ্ছিলো, সবাই আমার থেকে পেছনে আর কি, আমি ক্যামেরা করছিলাম তো সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, তো আমারও খুব খারাপ লাগছে, আওয়াজটা কিসের জন্য হচ্ছিলো না। তো তারপরে স্যার বললো তাহলে তুমি একটু বসো, পরে আবার ডেকে নেবো। তারপরে আবার হলো। তো তোমাদেরকে আমি একটু হলেও শোনাবো, শুনবে তোমরা। দেখো আমি পরে দিচ্ছি।
কি হলো এটা? হ্যাঁ।
মা বাবা ঠিক থাকলে ঠিক হয়ে যাবে, মা ঠিক থাকলে, বাবা মাকে ঠিক থাকতে হবে।
হুম। আমার বেটার বউ নাই তো না মা মা।
থাক থাক।
করা আছে কেবল পাতে। আমায় যদি দেয় চার নগরী, আমি তবে 100 টাকা রাতি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে করে বেড়াই না কো হাটে। আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা যখন ছেড়ে দেখতে দেখতে কোথায় যাবো ভেসে, দুপুর বেলা তুমি সাথে আমরা যখন নতুন রাজার দেশে পেরিয়ে যাবো ত্রিপূর্ণির ঘাট, পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধ্যা হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে, আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র চার নদীর পার। নমস্কার।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের মেয়ে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা ও লালা ও লালা, তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বাইন্দা গেল না তোর বাইন্দা তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ তার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওরে বাংলাদেশের মেয়ে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ও লালা ও লালা।
ফল তোমায় দেব খেতে, সন্ধ্যাবেলা ঘরে তুলে বিছানা দেব পেতে, কচি কচি কমর গায়ে বুলিয়ে দেব হাত, আদর করে সাথে সাথে রাখবো দিন রাত। মা বলেছে কারোর পানে কষ্ট দিতে নাই, বাঁচতে ভালো তোমায় পাখি চাই তো আমি চাই। নমস্কার।
তো দেখতে পেলে গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের আজকে তো শিশু দিবস, তো সমস্ত শিশুদেরকে জানাই তোমরা সবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা করব। আর আজকে মেয়ের স্কুলে ফাংশান, তো মেয়েকে সাজিয়ে খুঁজিয়ে নিয়ে চলে গেছি, দেখলে মেয়ে নাচছিল, তোমাদেরকে তো দেখালাম। আর এখন সমস্ত কাজ পড়ে রয়েছে, এখন 9টা বাজছে, কোনো কাজ হয়নি, কারণ ওকে তাড়াহুড়ো করে রেডি করে আবার নিয়ে গিয়েছিলাম, মানে নিয়ে গেছিলাম স্কুলে নিয়ে গেছিলাম। আর দেখো সমস্ত সাজগুজ পড়ে রয়েছে, আমার কাজও কিছুই হয়নি, এখন পুজো দেবো, স্নান টান হয়ে গেছে, সব রেডি, সব পড়ে রয়েছে সাজগুজ ওর, তো এগুলো এখন গোছাবো। পুজো দেওয়া হয়নি, দেখো দাদাভাই চা খেয়ে গেছে, খাবার বানিয়েছে, সব পড়ে রয়েছে। আর ছেলে এত বদমাস করছে, তার জন্য চলে আসলাম, চলো ওই জন্য চলে আসলাম, দেখতে দিল না, মানে বদমাস করছে, কোলেও থাকছে না, বসতেও দিচ্ছে না। ও আজকে কিন্তু এখন আমার পুজো হয়নি, এখন 10:30 বাজছে। দেখো থালা বাসনও পরিষ্কার করে নিলাম, এখন আমি করবো পুজো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো লক্ষ্মী মায়ের পুজো আজ এখনও করতে পারিনি। কী হয়েছে বাবা, পায়ে পড়ে গেছে গো ছেলে, পাটা কেটে গেছে। তো দেখো এই চান অনেক সকালে করেছি, দেখতে পেলে মেয়ের ফাংশনের জন্য গেছিলাম, ওই জন্য আমার পুজো করা আজকে হয়নি। তো সমস্ত কাজ টাজ সেরে আবার চেঞ্জ করলাম কাপড় জামা, তারপর এখন করব। এই দেখো এখন শাড়ি পরে নিয়েছি, জামা পরেছিলাম, চুড়িদার পরেছিলাম, তো খুলে এখন শাড়ি পরে নিয়েছি। এবার এখন পুজোটা করবো, তারপর ওদের খাওয়ানো দাওয়ানো করবো, তারপর আবার রান্না। তো চলো পুজোটা করবো। ঘিয়ের প্রদীপ আমি জ্বালিয়ে দিয়েছি, দেখো এই ধুনোটা একটু ধরাবো আর কি। তো চলো উঠোনে একটু দেখিয়ে আসি গা। তো দেখো এইমাত্র রান্না বসিয়েছি, রান্না শুধু ভাতই হবে, ভাতই বসিয়েছি। দেখো ভাত ফুটছে, আর কি অবস্থা দেখো, আমি ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, চারিদিকে পড়ে গেছে। তো চলো পরিষ্কার করে নিই। দেখো আমার রান্না, এই দেখো তেল লঙ্কা ভাজছি, কারণ ভাতে আলু দিয়েছি, মাখবো এই দিয়ে। আজ তরকারি করবো না, ডাল হবে, ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাত, আর কিচ্ছু না আজকে।
আজকের মেনু হচ্ছে আলু সিদ্ধ, কারণ তরকারি পাতি আজকে কিছুই করবো না, কারণ দুদিন ধরে মাংস টাংস খেয়েছি, রিচ খাবার খেয়েছি, তো ভাবছি দুদিন এখন হালকা খাবার খাবো। তো তার জন্য এই দেখো আলু আর পটল ভাতে দিয়েছিলাম, তো তেল লঙ্কা তারপরে পেঁয়াজ তারপরে জিরে টিরে ভেজে আলুটা ভালোই বেশ মাখাচ্ছি, কারণ এরকমভাবে মাখলে ভালো লাগবে। আর তার সঙ্গে নিয়েছি ডিম ভাজা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, ভালো লাগলে কী করবে একটা লাইক করে দিও। আজকের মতন টাটা।